মাত্র ৭০ টাকা থেকে শুরু হচ্ছে র্যাকেটের ব্যাট, পাইকারি মাত্র ৬০ টাকা থেকে শুরু হচ্ছে র্যাকেটের নেট। ফুটবলের ক্লাব বলের যে কালেকশনগুলো মাত্র পাবেন ৩২০ টাকা থেকে শুরু। বাচ্চাদের ফুটবলের কালেকশন শুরু হচ্ছে মাত্র ২৫ টাকা থেকে। তো দর্শক, শীত চলে আসছে, আর শীতে কিন্তু একটা জমজমাট ব্যবসা হচ্ছে ব্যাডমিন্টনের ব্যাট, নেট সহ কর্ক যাবতীয় খেলার আইটেম নিয়ে ব্যবসা। এই ব্যবসায় আসলে কেমন লাভ, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কোথা থেকে প্রোডাক্ট পাইকারি নেবেন, শীতের খেলার ব্যবসার সম্পূর্ণ ধারণা থাকবে এই ভিডিওতে। এছাড়াও রয়েছে এখানে কিন্তু ফুটবলের অসংখ্য অসংখ্য কালেকশন, বলতে খেলাধুলার যত প্রকার আইটেম আছে সবকিছু পাবেন আজকের এই ভিডিওতে, যাতে করে আপনি একটা নতুন প্রতিষ্ঠান, নতুন ব্যবসা শুরু করতে পারেন, অথবা যদি আপনি ব্যবসা করে থাকেন এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। তো কথা বলি ভাইয়ের সাথে, দেখি কি কি প্রোডাক্ট আছে এবং কিভাবে ব্যবসা করবেন সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো ভাই। ভাই ব্যাডমিন্টনের এতগুলো ব্যাট ভাই, ব্যাটের এত এত কালেকশন, ব্যাটের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
জি ভাই। ভাই আমাদের কাছে বাচ্চাদের ব্যাট আছে 140 টাকা কালেকশন শুরু,
140 টাকা। 140 টাকা বলতে এক জোড়া, মানে দুই পিস হচ্ছে মাত্র 140 টাকা, সাথে হচ্ছে একটা কর্ক ফ্রি, আর সাথে কর্ক ফ্রি, এটা হচ্ছে মাত্র 140 টাকা।
এক জোড়া 140 টাকা পাইকারি, কক ফ্রি, 140 টাকা জোড়া।
আচ্ছা, তো শুরুতে আমাদের লোকেশনটা বলে দিবেন যারা আসতে চায় সরাসরি।
আমাদের ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2, বেসমেন্ট 2।
বেসমেন্ট 2। আচ্ছা, তো সেক্ষেত্রে যারা অনলাইনে নিতে চায় আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবে না?
জি অবশ্যই।
আমাদের এক এক করে ব্যাডমিন্টনের একটু প্রাইস সম্পর্কে বলে দিবেন, ব্যাট সম্পর্কে বলে দিবেন।
আমাদের কাছে জালিমাল আছে 140 টাকা জোড়া, মাজারও আছে 155 টাকা জোড়া, বড় আছে 160 টাকা জোড়া, 160 টাকা জোড়া।
160 টাকা জোড়া,
তারপর সিঙ্গেলের ভিতরে আছে পরিয়ং 100, গোল্ডেন 103, গোল্ডেন 103 হলো 175 টাকা।
103, কত টাকা? 175 টাকা,
উইশ 550 আছে 275 টাকা, উইশ 780 আছে 285 টাকা, উইশ 316 আছে 265 টাকা।
275 টাকা। আচ্ছা,
তারপর গোল্ডেনের পানি রগ আছে, মালটা দেখেন খুব সুন্দর মাল, পানি রগ, পানি রগ 2000 মডেল 265 টাকা, 265 টাকা।
265, সুন্দর। আচ্ছা, পানি রক 265 টাকা,
গোল্ডেনের 780 মডেল মাল আছে 255 টাকা, 255 টাকা।
255 টাকা।
তারপরে আমাদের কাছে আছে জোড়া মাল, বাচ্চাদের বেবি, খুব কালেকশন সুন্দর, খুব সুন্দর মাল, 265 টাকা পার জোড়া, 265 টাকা জোড়া।
এরপর রয়েছে জোড়া, চমৎকার কালেকশন, মাত্র 265।
5টা কালার আছে এটার মধ্যে, 265 টাকা জোড়া।
আচ্ছা, 5টা কালার রয়েছে
আমাদের কাছে সাদা সেট আছে, স্টিল সেট, সাদা স্টিল সেট, স্টিল বডি বলে এটাকে, এক জোড়া 250 টাকা জোড়া, পার জোড়া 200 জোড়া।
স্টিলের মধ্যে, একদম জোড়া। কত টাকা? 250 টাকা পার জোড়া।
আমাদের কাছে পরিয়ঙ্গের মাল আছে, পরিয়ঙ্গের ফোম গ্রিপ, ফোমের গ্রিপ জোড়া, ওটা বড়দের জোড়া 270 টাকা জোড়া।
ফোম গ্রিপ 270 টাকা,
হ্যাঁ, আমাদের কাছে এনি বলের সেট আছে 280 টাকা জোড়া, 280 টাকা জোড়া।
280 টাকা জোড়া। ওকে,
গোল্ডেনের মাল আছে, গোল্ডেনের গ্রিপ করা সেট আছে 270 টাকা জোড়া।
270 টাকা,
এখানে ফোমের এক পিসের সিঙ্গেল মাল আছে 170 টাকা পার পিস, foam grip, foam grip.
মাত্র 170 টাকা। Foam গ্রিপের 170 টাকা, গোল্ডেন উইনের 206, 280 টাকা জোড়া।
আমাদের কাছে গোল্ডেন উইনের 206 জোড়া, 228 টাকা জোড়া, পাইকারি 228 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে সব পাইকারি,
আমাদের কাছে হ্যাঁ এই জোড়াটা আছে খুব সুন্দর মাল, এটা নতুন কালেকশন, এটা ধরুন 235 টাকা, 235 টাকা।
নতুন, 235 টাকা।
আমাদের কাছে আনোয়ারের 106 আছে, 225 টাকা জোড়া, 225 টাকা জোড়া, 225 টাকা জোড়া।
এটা কত টাকা? 225, 225 টাকা জোড়া।
আছে গোল্ডেনের মাল আছে, গোল্ডেনের 206, 206, 230 টাকা।
206, 230 টাকা। ওকে, স্প্রিং 280 টাকা।
এনিবারের স্প্রিং মডেল, হ্যাঁ, এটা 280 টাকা, 280 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে সিঙ্গুলার বিভিন্ন কালেকশনের কম দামে মোটা বডি, চিকন বডি অনেক ধরনের মাল আছে।
বিভিন্ন কালেকশন আছে সিঙ্গেলের মধ্যে, অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, অনেক ধরনের মাল আছে।
ওকে, এরপর রয়েছে
আমাদের কাছে আছে ফুল কাভারের ভিতরে কম দামি 250 টাকা, 250 টাকা।
ফুল কাভার 250 টাকা। আচ্ছা,
আমাদের কাছে ইউনেক্স কম দামি আছে, ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস 420 টাকা, 420 টাকা।
ইউনেক্স কম দামি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল জয়েন্টলেস, মাত্র 420 টাকা।
আমাদের কাছে ইউনেক্সের ফুল স্প্রিং মাল আছে, ফুল স্প্রিং বডি, পুরো বডি স্প্রিং করবো, পুরো বাঁকা হবে, কিচ্ছু হবো না।
আচ্ছা, ফুল স্প্রিং বডি। আচ্ছা, এটা কত টাকা?
650 টাকা, 650 টাকা।
650 টাকা। ওকে,
আমাদের কাছে মিলামিল আছে RSL head Y3, তিনটা নাম হইব 420 টাকা পাইকারি।
420 টাকা পাইকারি রেটে। ওকে,
জি পাইকারি। আমাদের কাছে কার্বনেক্স আছে, কার্বনেক্স, কার্বনেক্স খুব সুন্দর মাল, কার্বনেক্স ধরুন 480 টাকা পাইকারি, 480 টাকা পাইকারি, খুব সুন্দর মাল, 480 টাকা।
কার্বনেক্স কত টাকা? 480 টাকা পাইকারি হচ্ছে 480 টাকা।
এটা কার্বনেক্স হইব, কার্বনেক্স খুব সুন্দর মাল।
চমৎকার একটা কালেকশন কার্বনেক্সের।
আমাদের কাছে 5200, 6200 মডেল নাম্বার আছে গোল্ডেনের, গোল্ডেন উইনের 5200, 6200 মডেল নাম্বার আছে, 285 টাকা, 285 টাকা।
আচ্ছা, গোল্ডেনের 5200, 6200 গোল্ডেন উইনের। আচ্ছা, 285 টাকা।
আমাদের কাছে আছে 907, গোল্ডেন উইনের 907।
907 গোল্ডেন উইনের, একদম হেভির মধ্যে হবে।
হ্যাঁ, খুব সুন্দর মাল, স্প্রিং মাল করবো, যে স্প্রিং করবো, 420 টাকা গোল্ডেন উইন, জি গোল্ডেন উইন বিডি, খুচরা 700 800, জি
420 টাকা গোল্ডেন উইন। এগুলো কত টাকা খুচরো কত টাকা বিক্রি হয়? মানে ডাবল দামে বিক্রি হয়। আপনাদের কাছ থেকে নিলে নিবে অর্ধেক দামে, বিক্রি করবে ডাবল দামে।
ডাবল দামে। আমাদের কাছে ফাইবার মাল আছে, ফাইবার, হ্যাঁ ফাইবারের মাল আছে 950 টাকা।
ফাইবারের মধ্যে, ফাইবারের মধ্যে 950।
মালটা দেখেন খুব সুন্দর মাল, খুব সুন্দর।
এই মালটা কত টাকা বিক্রি হয়?
এটা 1000, 1500, 2000,
মানে আপনার কাছ থেকে নিবে 950 টাকায়, বিক্রি করবে 2000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের কালেকশন।
2000 2500 টাকা বিক্রি করতে পারবো। ফাইবারের মাল, ফাইবারের মাল।
ওকে,
আমাদের কাছে আছে, এখানে আছে কামরাঙ্গা মাল, কামরাঙ্গা,
কামাঙ্গা, কামরাঙ্গার মধ্যে আমরা একটু যদি দেখাই দর্শক,
দেখাচ্ছি, দেখেন কামরাঙ্গা বডি, 750 টাকা পাইকারি,
দেখেন কত চমৎকার একটা ব্যাট। আচ্ছা, আমি যদি 750 টাকা পাইকারি।
750 টাকা পাইকারি রেট,
আচ্ছা, পাইকারি রেট মাত্র 750 টাকা।
750 টাকা। আমাদের কাছে ফুল কাভারের 999 আছে, 999।
999 ফুল কাভারের
হ্যাঁ, এটা মোটামুটি বাচ্চাদের ধরনের ব্যাট, 999 ফুল কাভারের, 285 টাকা, 285 টাকা পার পিস।
বাচ্চাদের ব্যাট। আচ্ছা, মাত্র 285। ওকে,
আমাদের কাছে এই দেশি গার্ডেন মাল আছে, মিলামিল, 4-5টা নাম হবে, এটা 750 টাকা, সোনালী কাভারের মাল 750 টাকা, 750 টাকা, 750 টাকা।
মিলামিল এটা কত টাকা? 750। সোনালী কাভারের মধ্যে 750 টাকা। মানে র্যাকেটের ব্যাটের তো অসংখ্য কালেকশন রয়েছে,
আমাদের কাছে এখানে ফাইবারের কিছু আনকমন কালেকশন আছে, এইগুলা, জি এগুলো ফাইবার, ফাইবার কামরাঙ্গা, হ্যাঁ ফাইবার কামরাঙ্গা, এটা 1250 টাকা পাইকারি রেট, 1250 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
একদম এবছরের নতুন কালেকশন, আনকমন আনকমন, সব হচ্ছে ফাইবার। আচ্ছা, এগুলো কেমন প্রাইস? 1250 টাকা পাইকারি রেট 1250 টাকা।
আমাদের কাছে বড় কাভারের মাল আছে, এই যে ম্যাক্স বোল্ট আছে, লিলিন আছে, ম্যাক্স বোর্ড লিলিন, হ্যাঁ 1750 টাকা পাইকারি, 1750 টাকা পাইকারি, পাইকারি।
ওকে, বড় কাভারের মধ্যে আচ্ছা, ম্যান গোল্ড লিলিন, এগুলো কেমন প্রাইস পড়বে? 1850, 1750 টাকা পাইকারি। ওকে ভাই, এগুলো তো হচ্ছে সব নেটের কালেকশন।
জি ভাই, এগুলো বিভিন্ন ধরনের ভাই, এখানে তো অল্প কিছু আছে, আমাদের কাছে আরো অনেক ধরনের কালেকশন মাল আছে।
নেটের কালেকশন শুরু কত টাকা থেকে? অনেক কালেকশন।
হ্যাঁ, দামি কম দামি।
আমাদের কয়েকটা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন।
দেখেন এটা অনলি 60 টাকা প্রাইস, পাইকারি রেট 60 টাকা, 60 টাকা।
মাত্র 60 টাকা। 60 টাকায় হচ্ছে ব্যাডমিন্টন নেট।
হ্যাঁ ভাই, এটা আছে 80 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 220 টাকা, এটা আছে 200 টাকা, এটা আছে 320 টাকা, 300।
80 টাকা, 120 টাকা, মাত্র 220, 200 টাকা, 320 টাকা। ওকে,
ইউনিক চায়না আছে, চায়না বক্স, এটা খুব সুন্দর মাল, 220 টাকা।
220 টাকা।
এটা আছে হেড 280 টাকা, 280 টাকা।
হেড 280 টাকা।
আমাদের কাছে কোট নেটের কোট পিস র্যাকেটের কোট আছে, কোট এটা সম্পূর্ণ কোট হবে, একটা কোট পুরো হইব।
কোড আছে র্যাকেটের। আচ্ছা, এটা কত টাকা?
280 টাকা পাইকারি, 280 টাকা পাইকারি।
280 টাকা পাইকারি। ভাই, এগুলো তো সব হচ্ছে ফুটবলের কালেকশন।
জি ভাই, ফুটবল কালেকশন শুধু 22 টাকা থেকে, 22 টাকা।
ফুটবলের কালেকশন শুরু কত টাকা থেকে? 22 টাকা থেকে। ফুটবল শুরু হচ্ছে মাত্র 22 টাকা থেকে, পার পিস 22 টাকা।
এটা আছে 22 টাকা পার পিস, এটা আছে 24 টাকা পার পিস, এটা আছে 37 টাকা পার পিস, এটা 36 টাকা পার পিস, এটা আছে শুধু 85 টাকা পার পিস।
আচ্ছা, 37 টাকা পার পিস। আচ্ছা,
এটা মোটা হবে বলের মতো, ফুটবলের মতো।
মোটা হবে,
হ্যাঁ, তারপরে এগুলা থেকে আবার একটু আপডেট এগুলা আছে 2 3 4 5, চারটা সাইজ।
চারটা সাইজ।
2 নম্বর 170, 3 নম্বর 180, 4 নম্বর 190, 5 নম্বর 210 টাকা।
আচ্ছা, যারা প্রফেশনাল খেলার জন্য কোনো বল আছে ভাই?
হ্যাঁ আছে তো, এই যেখানে ডিয়ার বল আছে, ক্লাব বল আছে, কাতার বল আছে, বিভিন্ন ক্যাটাগরির বল আছে।
এইগুলো কি ক্লাব বল, কাতার বলও আছে?
জি, বিভিন্ন ক্যাটাগরির বল আছে।
হাতে যেটা আছে এটার কেমন প্রাইস পড়বে?
এটা ক্লাব বল, এটা 580 টাকা পার পিস।
580 টাকা।
হ্যাঁ, এইখানে দেখেন আমাদের কাছে আছে, এটা আছে, হ্যাঁ এইটাও ক্লাব বল, এটা 450 টাকা।
এগুলো সব তো বলের কালেকশন। 450।
এটা আছে 700 টাকা লেবেলিং করা ভালোটা।
আচ্ছা, আর ভালোটা ফোমের 530 পাইকারি।
হ্যাঁ, এটা আছে ক্লাব বল ফোমের 530 টাকা পাইকারি। ওইখানে কাতার বল আছে 580 টাকা পাইকারি, কাতার বল ভালোটা অরিজিনালটা।
কাতার বল 580 পাইকারি,
হ্যাঁ, আমাদের ক্লাব বল 320 টাকাও আছে। এই সেটা একটা আছে 320 টাকা রেট।
320 টাকা আছে। আমি যদি দেখাই দর্শক, এখানে কিন্তু বলের অসংখ্য কালেকশন রয়েছে।
এই মালটা আছে 320 টাকা পাইকারি রেট।
মাত্র 320 টাকা
হ্যাঁ, পাইকারি, অনলি পাইকারি। আমাদের কাছে ডিয়ার বল আছে, ডিয়ার বল ভালোটা আছে একবার অরিজিনালটা 530 টাকা পাইকারি।
অরিজিনাল বলের কালেকশন, 530 টাকা পাইকারি।
তারপর ডিয়ার বল সেম ক্যাটাগরি একটা মাল আছে, ওটা 480 টাকা পাইকারি।
আচ্ছা, মানে খেলাধুলার হচ্ছে আপনার যা যা প্রয়োজন A to Z আপনার কাছে পাইকারি নিতে পারবে।
আমাদের কাছে র্যাকেট, ক্রিকেট ব্যাট, হ্যাঁ জি ইনশাল্লাহ পাইবে।
আচ্ছা, যদি কেউ আসতে সরাসরি কোথায় আসতে হবে ভাই?
ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2, বেসমেন্ট 2।
বেসমেন্ট 2। এছাড়াও ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে সারা বাংলাদেশে বসে।
জি ইনশাল্লাহ, জি কন্ডিশনে মাল পাঠাই আমরা।